সালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে জামাত ইসলামের নেতৃত্বে গঠিত ছয় সাতটা ইসলামী দল, তারপর আর দুই একটা নাম সর্বস্ব রাজনৈতিক দল মিলে তারা সরকারের বিরুদ্ধে একটা মানে আন্দোলনের ডাক দিয়েছেন। কি আন্দোলন? অথচ তারা চাইলে প্রতিদিন সরকারের সাথে বসতে পারেন। ইতিপূর্বে তেরো মাস, চোদ্দ মাস ভালোভাবে এনজয় করেছেন, কিন্তু কেন জানি হঠাৎ করে তারা রাজপথে আন্দোলনে নামতে হচ্ছে। আচ্ছা, যাই হোক, তারা আন্দোলনে নামতেছে সেটা বড় কথা না, কিন্তু যে আগামীকাল তারপরের দিন অর্থাৎ তেরোই নভেম্বর যে একটা লকডাউন আন্দোলনের ডাক দিয়েছেন, নতুন কর্মসূচি বাংলাদেশ পলাতক আওয়ামী লীগের, সেই কর্মসূচিটা যদি তারা নেয়, এটার সাথে কোনো এটা যোগসাজশ আছে কি না, অনেক রাজনৈতিক বিশ্লেষক গবেষকরা মনে করছেন না, এটার সাথে এটা কোনো খাপ খাচ্ছে কিনা। যদি খাপ খায় তাহলে একরকমের একটা সমস্যা হবে, আর যদি খাপ না খেয়ে যদি তারা আলাদা আলাদা যদি হয়ে থাকে তাহলে অন্য আরেকটা বিষয় সামনে চলে আসবে। আমাদের দেখার বিষয় হচ্ছে যে কি, আমরা এই বিগত সতেরোটি বছর ফেসিবাদের আমলে যে আমরা এই দুর্বিষহ একটা দুঃসহ জীবনযাপন অতিক্রম করে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের উচিত হবে না আন্দোলন আন্দোলন করা, আমাদের কাজ হবে এটা গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটানো। আমাদের কাজ হবে একটা অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।